আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে পাখির খামার তো করেই ফেলছি, এখন আজকে এটার ভিতরে ফ্লোর করতে হইব, নিজে নিজেই করবাম। আজকে মিস্ত্রি নিজেই ভিতরে পরিষ্কার করবাম, কিছু বালু টালু আনবাম, আইনে পরে দিয়ে আর কি ভিতরে দেম, দেওয়ার পরে প্লাস্টার করাম। তো দেখতে থাকুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন আমি আমার ভিডিওগুলো ছাড়লে আপনারা পেয়ে যান। দেখে থাকুন। পরে একটু পরে ধরলাম। ইটগুলো তুলতেছি, এখন বোতলও আছে, মোটামুটি ক্লিয়ার। এখন ভালো দেন। এই যা বিদায় পড়ছে, কোথায় মাথার সাথে ঘরের পিছনে কিছু ভালো আছেন, এই যে বালু এনতে ভালো নেম, তারপরে আর কি কাজ করাম। কত তুমি তো ভালো।
হ্যাঁ
এই জায়গাটা ডাল বেশি, এনতে ভালো দিতে বেশি।
হ্যাঁ, বাবা তো বেশি বাবা।
খাওয়া দাওয়া সমান করে লইতেছি, এখন সমানটা করে পরে ইট দিয়ে বিছাই। আজকে মিস্ত্রি আমি নিজেই, বিশেষ করে এইসব কাজের অভিজ্ঞতা নাই, তারপরও চেষ্টা রাখতে তো ঠিকই। মোটামুটি সমান করা হয়ে গেছে। মিস্ত্রি দিলে কমপক্ষে দুই হাজার দুই তিন হাজার টাকা লাগবে, টাকাটা বেঁচে গেল। ঠিক আছে, কোন দিক দিয়ে উৎসাহ নিসা, এই জায়গাটা একটু নিচা আর একটু ভালো দিতে হইব। এই জায়গাটা যেহেতু উৎসাহ, সমান না করে দিলে হইতাস না।
এখন ইট বুঝালি, ইট বসাম, ইট বসানোর পালা। আল্লাহর নাম লিয়ে ইট বিছানা শুরু করে দিলাম। মোটামুটি অনেক ইট, অনেক ইট লইয়া পড়ছি। এখন দিয়ে দেম খালি। এক সাইড ইট দেওয়া হয়ে গেছে, আর এক সাইড দিয়েছি। এই সাইড দিলেই ইট দেওয়া শেষ, এই সাইড দিলেই ইট দেওয়া শেষ। আর কিছুক্ষণ ভালো আনলে প্রায় কাজ প্রায় শেষ হয়ে যাব। এনতে শেষ, আর একটা দেম দেওয়ার এনতে দেম, হেনতে দেওয়া শেষ হলে এনতে দেম, এনতে দিলে শেষ হয়ে যাব। তো অল্পই।
আজ অবশ্যই এটা বুঝতেছি যে রাজমিস্ত্রি বাইরে কত কষ্ট করে। ভালো দেওয়ার কাম শেষ, আর ভালো দিতাম না, আমি সমান করাম, সমান করে ভিডিও শেষ করাম। পুরো ফিনিশিং দাম কালকে, পুরো ফিনিশিং দাম কালকে, কালকে মাটি একটা সমান করিয়া মাপ দে পরে আর কি করতে হইব। সর্বশেষ একটু পানি দেন, পানি দে কাজ শেষ করলাম। পানি দেওয়ার কারণ হলো বালুটা যাতে এক কান হয়,
আমি ইট টুট দেওয়ার পরে বালু দিয়েছিলাম বেশি, বুঝছি, প্রচুর বালু দিলছি।
বালুটা এক কান হলে এক কানে এক কানে বালুটা ভরবো।
পরে এক বন্ধু আছে, হ্যাঁ এগুলা কাজ করে, তারা জিগাইলাম, হ্যাঁ কইতাছে ওই বেটা বালু তো আগে প্লাস্টারের মধ্যে দিলছ, এই পানি মানে যা দিলাম এখন এই ভিডিওর মধ্যে দেখাইতেছি না, পরবর্তী ভিডিওতে দেখাইবাম প্লাস্টার কিবা করি।
তো সবাই আমার লাগে দোয়া করবেন।
এখন বালুটি আবার তুল তুলছি বা তুলতে হইব, এই অবস্থার মধ্যে আছে আর কি। তো আসলে তো এইটা কাজ করে অভ্যাস নাই, অভ্যাস নাই বিদায় এই ভুলটা হয়েছে।
এই তো কানা কানা হয়ে গেছে বালু।
তো ভুলেতে শিক্ষা আর কি।
প্রচুর ঘামে গেছি, আর এরকম কাম জীবনে করছি না, জীবনের প্রথম। তো চিন্তা করতেছি শরীরটার একটু হ্যাঁ কাটাইতে হইব, হ্যাঁ পরিশ্রম তো করি না, পরিশ্রম করা শিখতে হইব। ডালাই দেয় পরে বাচ্চা তুলে এলাম। তো সবাই দোয়া করবেন কালকে কিবা ডালাই ডালাই দিই নিজেরা এটা দেখাইবাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।